প্রবীণ বিজেপি নেতা কবীন্দ্র পুরকায়স্থকে ডক্টরেট ডিগ্রি দিয়ে সম্মাননা প্রদান করা হয় আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। শুক্রবার বিজেপি নেতা কবীন্দ্র পুরকায়স্থের নিজের বাসভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে কবীন্দ্র পুরকায়স্থকে ডক্টরেট ডিগ্রি দিয়ে সম্মাননা প্রদান করা হয়। 94 বছর বয়সী কবীন্দ্র পুরকায়স্থ বরাকঘাটি বিজেপির প্রতিষ্ঠাতা এবং সিনিয়র শিক্ষাবিদ শুক্রবার ডক্টরেট ডিগ্রি দিয়ে সম্মানিত করা হয়েছে। এই দিনে তার বাড়িতে একটি সভার আয়োজন করে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্থ তাকে ডিগ্রি প্রদান করেন, যিনি বরাকঘাটি সহ উত্তর পূর্বাঞ্চলের শিক্ষাবিদ হিসেবেও পরিচিত ছিলেন। তার অধীনে শিক্ষালাভ করে বিভিন্ন মানুষ আজ এই শুভ দিনে কবীন্দ্র পুরকায়স্থকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে গর্বিত বোধ করছে। এছাড়া সর্বস্তরের বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এই দিনে আরএসএস এর প্রবীণ প্রচারক শশীকান্ত চৌথাইওয়ালা, অশোক পাল চৌধুরী, শঙ্কর ভট্টাচার্য, মহাবীর জৈন এবং মিশন রঞ্জন দাস এবং আরও অনেক সিনিয়র কর্মী উপস্থিত ছিলেন।
এই বিশেষ দিনে শ্রীগুরু শ্রীচরণে অশেষ প্রণিপাত জানিয়ে আজকের এই অবদান আমি সশ্রদ্ধ চিত্তে গ্রহণ করছি। আমরা জানি যে শিলচর এক অতি প্রান্তিক নগর হলেও তার গুরুত্ব এবং মহত্ব অনেক। এই সমস্তকে অগ্রাহ্য করে এই শিলচর শহরে অসংখ্য গৌরব কাহিনী বিজড়িত আছে।